এখানে কি হচ্ছে? হ্যাঁ
এখানে আমরা করতেছি
বলো
আমরা এখানে
পিকনিক করতেছি।
বলো, সুন্দরভাবে বলো।
ছাগল চুরি করে আনছি। হ্যাঁ,
আমরা এখন আছি
ছাগল চুরি করে আনছি। ছাগলটাকে জবাই দিয়েছ হয়?
বান্দরবন, নীলগিরি এবং কোন জায়গা সোনামিয়া বলো।
আরে এটা কাঁচা
পিকনিকের জন্য আসছি আমরা হাঁসের মাংস দিয়ে।
না, এটা সাইডে দিবি, সাইডে।
ইয়ে করে কাঁচা কাঁচা
এটা ইয়া করে গর্ত করি, এলে সাইডকে খুঁড়ো কপি সমান করি, খুঁড়ো কপি এটার উপর পাত দিয়ে রাখি।
সুন্দর একটা জায়গা,
কি কও?
আগুন ধরে যেত না।
হ্যাঁ, এটা কাঁচা না এটি?
না না না
হাঁসের মাংস দিয়ে পিকনিক হবে।
শাওন ভাই আগে।
আরে I side দিলে কোটা না, এলে সাইডে দি গর্ত থাকবে, মানে তিনটা এনে গর্ত দিয়ে
এখানে চুলা খোলা হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এলে দিয়ে না গর্ত করলে জিনিসটা আলগা থাকবে, আলগা থাকবে।
হ্যাঁ কত করো না, কত করো ভাই, কত করো।
ধর এটা তুই গর্ত কর,
একটা পাহাড়ের চিপা।
আর মনে হয় গর্ত করা লাগবে না।
লার্কি টোকাচ্ছে।
কিলে আরে ভালো আছে। কো ও এখানে রান্ধন যাইব?
আহা, ফাল আছে তো, ফাল আছে, পুষ মানে চা না
কো আর সব ভিতরে রান্ধা যাবে না, আগুন
ভিতরে
না না
ধরে যাবে, আগুন ধরে যাবে।
এই মানুষ
মশরে তো এখানে টাঙানো আছে। হ্যাঁ, পাহাড়ের চিপায় একটা ভাঙা ঘর।
নামাজ আছে,
হ্যাঁ,
ভাই
নামাজ পড়ি না, যা নামাজ আছে মানে ভালো লোক আছিল এটা।
এখানে পলাইয়া আসছিল, মানে আইসা এখানে স্থান লইতো। এগুলো কি দেখেছেন?
দামা দাও, দামা দাও,
কাঁঠাল।
এখানে না করি
হ্যাঁ,
এ কয়জনে বলি লাকড়ি টোয়া?
এই বেটা জামাই, এখানে না করি এমনি করতা।
না না, অত চিপে লাগবে কি, আর জলা জায়গা করি না,
হ্যাঁ,
ওটা বালিতে তোর লাগে।
ভালো হইলে সমস্যা নেই, জলা জায়গা করলে ভালো, আর নাহলে করবো যে
না না লার কি তোমার লার কি লো
ভালো হইলে আবার আগুন ধরতে সমস্যা।
সবাই সবাই লার্কি টোকাচ্ছে এবং একজনে অলরেডি
চুলা বানানো।
চুলা বানাচ্ছে। এখানে কোনো বসতি ঘর নেই, এক বিরাট জঙ্গলে আমরা অবস্থান নিয়ে পিকনিকের আয়োজন করা হচ্ছে। অনেকে ওই চান লার্কি টোকাচ্ছে পাহাড়ের চিপায় চিপায়।
এটা এটা সারি দে, সারি দিবে এটা।
হ্যাঁ হ্যাঁ, লার্কি টোকাই আনতেছে। ওই একজনে লার্কি টোকাচ্ছে,
হ্যাঁ।
ওই একজনে লার্কি টোকাই আনছে।
তুই আলার ফালা ভিডিও সুতাস লাকড়ি টোয়াস না কা? এ।